বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইউটিউব অথবা ফেসবুকে ভাইরাল একটা রেসিপি, ঘরে খুব সহজে সরিষার তেল তৈরি করার পদ্ধতি। তো এই ভিডিওটা ইউটিউবে ঢুকলেই দেখা যাচ্ছে এই ভিডিওটা চলে আসছে, তাই ভাবলাম আমিও ঘরে তৈরি করি খাঁটি সরিষার তেল, আর কিনে খাবো না। তো এখানে আমি সরিষা নিয়েছি, হলুদ এবং কালো সরিষা ধুয়ে তারপরে রোদ্রে শুকিয়ে নিয়েছি, কড়া রোদ্রে মচমচে করে শুকিয়ে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই সরিষাগুলোকে মিহি করে গুঁড়া করে নিতে হবে। আমি আজকে তিনশো গ্রাম পরিমাণ সরিষা নিয়েছি, কালো এবং হলুদ সরিষা মিক্স করে নিয়েছি। তো আপনারা চাইলে বেশি পরিমাণে তৈরি করতে পারেন, আমি একবারে বেশি তৈরি করছি না, কারণ অল্প করে তৈরি করে নিচ্ছি। যদি সরিষার তেলটা ভালো হয় তাহলে আমি পরবর্তীতে আরও বেশি করে তৈরি করব। তো এইটা আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এখন এইখানে আমি দিয়ে দিব নর্মাল পানি। এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমি এই সরিষাটাকে একটু মেখে নেব। পানিটা একবারে বেশি করে দেওয়া যাবে না। আর আমি যেহেতু এখানে অল্প পরিমাণে সরিষা নিয়েছি, তো এর মধ্যে খুব বেশি পানি দেওয়ার দরকার নাই। তো আমি হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে মিশিয়ে নিচ্ছি। ভিডিওতে যেভাবে আমি দেখেছি সেম পদ্ধতিটাই ফলো করছি। তো ওনারা যেভাবে তৈরি করেছিলেন আমি সেইভাবেই তৈরি করার চেষ্টা করছি। আমি এইভাবে করে মেখে নিয়েছি, দেখতেই পারছেন। যখন মুঠ করে নেব এরকম মুঠ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আর বেশি পানি দেওয়ার দরকার নেই। তো এখন আমি চুলায় চলে এলাম, চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি এই সরিষা গুঁড়াগুলোকে ঢেলে দিয়েছি। আর চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে, খুব বেশি চুলার আঁচটা বাড়িয়ে রাখলে দেখা যাবে এগুলো পুড়ে যাবে। তো দেওয়ার পরে এখন আমি অনবরত নেড়ে যাব আর এটাকে জাল করে নেব। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। দুই মিনিটের মতো দেখেছিলাম জাল করতে, তো আমি সেই পদ্ধতিটাই ফলো করছি। এখানে আমি নেড়ে চেড়ে দুই মিনিট জাল করে নেব, যতক্ষণ না যে পানিটা আমি এখানে ব্যবহার করেছি সেই পানিটা শুকিয়ে যাচ্ছে সে পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর এটা থেকে কতটুকু তেল উঠে আসছে আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। পুরো ভিডিওটা আমার সাথেই থাকুন, তাহলে কিন্তু আপনারা এর যে সরিষার তেলের যে রহস্যটা সেটা আপনারা বুঝতে পারবেন। তো আমি ভেজে নিচ্ছি, আর এখানে কোনো রকম তেল আমি দেখতে পাচ্ছি না। তো এটা আমি ভেজে যাচ্ছি অনবরত নেড়ে চেড়ে, দুই মিনিট ভাজবো। তো এখন আমি একটু চেক করে নিচ্ছি যে এখান থেকে কোনো তেল বের হয়েছে কি না। তো এখানে কিন্তু কোনো রকম তেল নাই, শুধুমাত্র একটু চিটচিটে ভাব আছে সরিষাটার মধ্যে।
কিন্তু এখানে কোনো তেল আমি দেখতে পারছি না। তো এটা আমার প্রায় দুই মিনিটের মতো ভাজা কিন্তু হয়ে গেছে। এটা যখন যত ভাজতে থাকছি এটা শুধু ঝরঝরে হয়ে যাচ্ছে, এখান থেকে কোনো তেল বের হচ্ছে না। তো আমি বুঝতে পারছি না এখান থেকে কতটুকু তেল বের হবে আর এই তেলটা দিয়ে কি কাজে লাগবে। তো যাই হোক, আমি যেহেতু এটা তৈরি করার চেষ্টা করছি, আমি শেষ পর্যন্ত এটা চেষ্টা করেই যাব, এখান থেকে তেল না বের করে ছাড়বো না। তো যাই হোক, এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতে পারছেন। শেষ পর্যন্ত আমি দেখাচ্ছি, চুলার আঁচটা অফ করে দিয়েছি আর হাত দিয়ে নিয়ে দেখাচ্ছি এখানে কোনো তেল নাই। তো যাই হোক, পরের যে স্টেপটা সেটা আমি ফলো করছি। এই তেলটা বের করার জন্য আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির উপরে একটা সুতি কাপড় দিয়ে দিচ্ছি। এখানে সাদা কাপড় চাইলে নিতে পারেন, যে কোনো সুতি কাপড় দিলেই হবে। এখন এই সরিষাটাকে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পর এই কাপড়টা চিপে তারপরে তেলটা বের করে নেওয়া যায়, সেটাই দেখেছিলাম। তো আমি এই কাপড়টা ধরে এই চিপে তারপরে এই সরিষার তেলটাকে বের করে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিওটা দেখে অন্যরাও উপকৃত হতে পারে। তো আমি এখানে কিন্তু কাপড়টা ধরে চাপ দিচ্ছি, কোনো রকম তেল এখানে দেখা যাচ্ছে না, কাপড়টাই ভিজছে না। তো তেল এখান থেকে কিভাবে বের হবে আমি এটা ধরে একদম টাইট করে চেপে চেপে দেখছি যে কতটুকু তেল বের হয়। মানে কত ধরনের বাটপাড়ি যে আছে দুনিয়াতে তার কোনো শেষ নেই। এই ভিডিওটা একজন হয়তো দিয়েছে, এটা ফেক। তো এই ভিডিওটা দেখে কিন্তু আরও অনেকেই দিয়েছে, তারাও কিন্তু একইভাবে তেলটা বের করছিল। তো আমি আজকে ভাবছিলাম যে এভাবে করে তেল ঘরে তৈরি করে নেব, আর বাজার থেকে তেল কিনে খাবো না। তো যাই হোক, আমি এই যে পরের স্টেপটা ফলো করছি। এই তেলটা বের করার জন্য একটা প্লেটের উপরে বাটি দিয়ে তারপরে সরিষার পুটলিটাকে দিয়ে আরেকটা এই যে এরকম ট্রে দিয়ে দিয়েছি। এখন উপরে ভারী জিনিস দিতে হবে। আমি একটা বড় ধরনের সিল পাটা এর মধ্যে দিয়ে দিলাম, যাতে করে এর চাপ লেগে এই তেলটা বের হতে পারে। তো আমি সাইড থেকে দেখাচ্ছি, এই যে দেখুন একটা ফোঁটাও তেল কিন্তু এখন পর্যন্ত বের হয় নাই। তবে ওনারা যখন এই চাপাটা দিয়েছে, শিল পাটাটা দেওয়ার সাথে সাথে কিন্তু তেলগুলো গড়িয়ে পড়ছিল। তো আমারটা কিন্তু এখনও বের হয় নাই। তো যাই হোক, আমি সাত থেকে আট ঘন্টা রেখেছি। উপরে একটা যে শিল পাটার শিলটা সেটাও দিয়ে দিয়েছিলাম ভারী দেওয়ার জন্য। তো এখন কতগুলো তেল বের হয়েছে সেটাই দেখার পালা। দেখুন যে একটা ফোঁটাও তেল কিন্তু বের হয় নাই। এই যে কাপড়ের মধ্যে কিন্তু তেলটা বের হয়ে আসে নাই বা একটু হাতে লাগছে না। তো যাই হোক, আসল কথা হচ্ছে এই সরিষা থেকে এক ফোঁটা তেলও বের হয় নাই। এভাবে তেল তৈরি করা যায় না। যারা দেখিয়েছে যে তেল বের করে নিয়েছে তারা অবশ্যই এই সরিষার মধ্যে তেল ঢেলে তারপরে তেল বের করে নিয়েছে।
তো আমি বলবো এটা কেউ ট্রাই করবেন না। যদি কেউ ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কয় কেজি তেল বের করতে পেরেছেন। আর এটা ট্রাই করা মানে শুধু শুধু সময় নষ্ট করা আর এই সরিষাগুলোকে নষ্ট করা। তো আশা করি আজকের ভিডিও ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।